আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে কৃষি এবং বাংলার প্রকৃতি বিষয়ক ইউটিউব চ্যানেল বনরুপা বাংলার সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলছে তাপদাহ। তাপদাহে সব শ্রেণীর মানুষই কিন্তু দুর্বিষহ জীবনযাপন করছে এবং এর প্রভাব সব শ্রেণীর মানুষের মাঝেই লক্ষ্য করা যায়। তবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকছে কৃষকেরা। কৃষকেরা যেহেতু মাঠে সময় পার করেন এবং মাঠ নিয়েই তাদের কার্যক্রম, মাঠে নানা রকমের ফসল ফলিয়ে থাকেন। এই তাপদাহের কারণে কিন্তু ফসলের মারাত্মক আকারে ক্ষতি হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে ফসল রোপণ করলে ফসল জন্মায় না বা অতিরিক্ত পানি সেচ দেওয়া সম্ভব হয় না। কোনো কোনো জায়গায় যে পানি পাওয়া যায় না, পানি দেওয়া সম্ভব হয় না। দর্শক, যে জমিটাতে দাঁড়িয়ে রয়েছে এই জমিটা আমাদের। জমিটা নিচু হওয়ায় বৃষ্টি হলেই কিন্তু পানি জমে থাকে এবং এই জমি থেকে পানি বের করার তেমন কোনো পদ্ধতি নাই, অর্থাৎ এটাই সবচেয়ে নিচু জমি। তো নিচু হওয়ার কারণে এই জমিটাতে তিল বা পাট রোপণ করলেও বেশ দুর্ভোগ পোহাতে হয়। বেশিরভাগ ক্ষেত্রে ফসল মার যায় বা নষ্ট হয়। এর কারণে এই জমিটাতে আমি বা আমরা হচ্ছে বি আটচল্লিশ ধান রোপণ করেছি ছিটিয়ে। আসলে এই সময়টা পানি সেচ দেওয়া খুবই কঠিন একটা ব্যাপার, ঠিকমতো পানি দেওয়া যায় না। যদি বা ধান রোপণ করেছি এক সপ্তাহ আগে ছিটিয়ে, এখন পর্যন্ত কিন্তু এই জমিতে ধান গজায়নি। আসলে এক সপ্তাহ অর্থাৎ সাত দিন হয়ে গেছে, চার দিন পাঁচ দিনে কিন্তু ধান গজানো গজানোর কথা ছিল, এখন পর্যন্ত ধান গজায়নি। আমি যেটা করেছি যে এই জমিটাতে পানির যে পাম্প আছে, পাম্প দিয়ে প্রথমে পানি দিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে পানি দেওয়ার পরে জমিটা একটু শুকাতে দিয়েছি, কারণ ভেজা মাটিতে কিন্তু ধান রোপণ করা যাবে না, ধানগুলো পচে যাবে। মাঠটা মোটামুটি শুকিয়ে নিয়েছি। এরপরে জমিটা যখন আধা আধা শুকনো হয়ে গেছে তখন ট্রাক্টর দিয়ে চাষ করে বি আটচল্লিশ ধান রোপণ করা হয়েছে। তবে সেচ দিয়ে বি আটচল্লিশ ধান রোপণের পরেও এক সপ্তাহ পার হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত এই জমিতে ধান গজায়নি। কারো কারো বুদ্ধি বা পরামর্শ ছিল যে এই জমিটাতে ভুট্টা রোপণ করার জন্য। আসলে ভুট্টা, তিল বা পাট যাই বলি না কেন, এটা তেমন উপযুক্ত নয়। কেননা যদি ভুট্টা রোপণ করি, ভুট্টা যখন কাঁধে আসবে, ফল আসবে বা পাকবে, ঠিক সেই সময় প্রচুর বৃষ্টি হবে এবং পানি জমে যাবে, গাছগুলো পড়ে যাবে। পাট বুনলেও ঠিক একই কথা, আর তিল বুনলে তো পানি জমলে নষ্ট হয়ে যাবে, সেটা সকলেরই জানা। তো যেটা বলছিলাম যে তাপদাহ বা যে গরম, সেটা কিন্তু কৃষকদের উপরই সবচাইতে বেশি যায় এবং কৃষকরাই এটার সবচেয়ে বেশি যে কষ্ট যন্ত্রণা উপভোগ করে, যন্ত্রণা পোহায়। দর্শক, এত কষ্ট করে এই রোদ, বৃষ্টি, ঝড়, খরা, তাপদাহ এর মধ্যে কৃষকরা ফসল ফলায়, কিন্তু তাদের সম্মানটা কিন্তু কম, তাদের পরিশ্রমটা বেশি। পুরো দেশের দায়িত্ব কিন্তু তাদের মাথায় থাকে। বিশেষ করে আমি বলি যে বাংলাদেশ সেনাবাহিনী তারা কিন্তু আমাদের পুরো দেশের নিরাপত্তা প্রদান করছে এবং বাংলাদেশের যে কৃষকরা তারা কিন্তু পুরো দেশের খাদ্যের যোগান নিশ্চিত করছে। রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, খরা, বন্যা, ঘূর্ণিঝড় বা যে তাপদাহ তার মধ্যে কিন্তু কৃষকরা তাদের ফসল উৎপাদন করছে। এই জমিটাতে ধান রোপণ করা হয়েছে, আসলে পানি সেচ দেওয়া হয়েছে। আরও কতবার পানি সেচ দিতে হবে সেটাও কিন্তু বলা যায় না। আর বারবার পানি সেচ দিয়েও এত গরমের ভিতরে, এত তাপদাহের মধ্যে আসলে এই জমিতে ফসল ফলানো বা ধান উৎপাদন করা আদৌ সম্ভব কিনা সেটা একটা বিষয়।